নমস্কার, তারা বাম সেবাশ্রম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আমি শ্রী হিরণময় শাস্ত্রী। আজকে আমি আপনাদের যে বিষয়টি নিয়ে আলোচনা করে শোনাচ্ছি, কৌশিকী অমাবস্যার দিনক্ষণ, সময়সূচি এবং এই কৌশিকী অমাবস্যার দিনে আপনারা কোন কোন নিয়মগুলি পালন করবেন আপনাদের মঙ্গলের জন্য, সেই বিষয়ে সার্বিক আলোচনা। তাই ভিডিওকে স্কিপ করবেন না, সম্পূর্ণটি দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তা প্রথমে বলে রাখি, কৌশিকী অমাবস্যা এই বছর কবে পড়েছে? বাংলার 1432, ইংরাজি 2025 সালে কৌশিকী অমাবস্যা পড়েছে বাংলার 5ই ভাদ্র 1432, ইংরাজির 22শে আগস্ট 2025 শুক্রবার। এবার বলি যে এই কৌশিকী অমাবস্যার অমাবস্যা তিথি কখন থেকে শুরু হচ্ছে? 5ই ভাদ্র 1432, ইংরেজি 22শে আগস্ট 2025 শুক্রবার দুপুর 11টা 54 মিনিট 26 সেকেন্ডের পর থেকে অমাবস্যা তিথি শুরু হচ্ছে এবং অমাবস্যা তিথি থাকছে পরের দিন, অর্থাৎ 6 ভাদ্র 1432, ইংরাজির 23শে আগস্ট 2025 শনিবার দুপুর 11টা 22 মিনিট 42 সেকেন্ড পর্যন্ত অমাবস্যা তিথি থাকছে। এই সময় আপনারা সকলে নিজের গৃহ মন্দিরে মাতৃ আরাধনা করুন, মায়ের পূজা করুন। এবার কৌশিকী অমাবস্যা সম্পর্কে একটু সংক্ষেপে আলোচনা করুন, দীর্ঘায়িত আলোচনা করবো না ভিডিওটির মধ্যে। তা কৌশিকী অমাবস্যার অনেক জায়গায় অনেক রকম মতামত আছে। কোনো কোনো জায়গায় বলা হয় যে এই দিনকে মা অর্থাৎ যিনি দেবী, তিনি তার কালিকা রূপ যখন ছিল, মহাদেব মাকে কালীকে কালী বলে ডাকতেন, সেটা মায়ের সর্বসম্মুখে একটু লজ্জা বোধ হতো। তাই মা মানস সরোবরের তীরে এক কোণে প্রার্থনা করেছিলেন এবং তিনি ধ্যানমগ্ন ছিলেন। এই কৌশিকী অমাবস্যার দিনে তিনি মানস সরোবরে স্নান করার পর তিনি তার সুন্দর রূপ ধারণ করেন, যে রূপ দেখে দেবাদিদেব মহাদেব মুগ্ধ হয়েছিলেন এবং আমরা ভক্তি ভরে তাকে মা বলে ডাকি। মায়ের এই রূপের একটি পরিবর্তন এসেছিল। আবার বলা হয়ে থাকে কৌশিকী অমাবস্যার তিথিতে বীরভূম জেলার অন্তর্গত তারাপীঠ ধামে মা তারার পাগল ছেলে সাধক শ্রী গুরু বামদেব সিদ্ধি লাভ করেছিলেন এবং মায়ের দর্শন পেয়েছিলেন। সেই জন্য এই কৌশিকী অমাবস্যা তিথি তারাপীঠ একটি বিশেষ দিন, প্রচুর মানুষের ভক্তের সমাগম হয়ে থাকে এই কৌশিকী অমাবস্যা তিথিতে। আবার বলা হচ্ছে এই কৌশিকী অমাবস্যা তিথিতে কিছু সময়ের জন্য স্বর্গের দ্বার খুলে যায়। অর্থাৎ আমরা যদি কোনো প্রার্থনা করি সঠিক মনে, আমরা কিন্তু সেটার সঠিক ফল লাভ করতে পারব। এবার কয়েকটি নিয়ম বলি। নিয়মগুলি খুব সাধারণ, আপনারা পালন করলে সাধারণ নিয়মগুলি যদি আপনারা এক মনে পালন করেন, আপনারা কিন্তু অনেক বড় ফল পেতে পারেন। প্রথমতই বলবো, এই কৌশিকী অমাবস্যাতে আপনারা সম্পূর্ণ নিরামিষ আহার করবেন। দ্বিতীয়ত, কৌশিকী অমাবস্যা দিনে আপনারা মাদক দ্রব্য সেবন থেকে বিরত থাকবেন। কৌশিকী অমাবস্যা দিনে আপনারা কোনো অসৎ সঙ্গ অর্থাৎ জুয়া, সাট্টারি ইত্যাদি খেলাগুলো থাকে, এইগুলো থেকে আপনারা বিরত থাকবেন। কৌশিকী অমাবস্যা দিনে আপনারা নিজ গৃহ মন্দিরে বা নিজের বাড়িতে আপনার যেখানে মাতৃ মূর্তি বা মাতৃ ছবি আছে, তিনি হন না মা তারা, মা কালী, মা দুর্গা, আপনার দেবাদিদেব মহাদেব, আরাধ্য দেবতা, যে দেবী থাকুন না কেন, আপনারা তার কাছে আপনাদের নিজের মনের ইচ্ছে জানিয়ে প্রার্থনা করতে থাকুন। অবশ্যই কৌশিকী অমাবস্যা দিনে আপনারা নিজেদের যেটা গুরুমন্ত্র বা দীক্ষা মন্ত্র সেটি যথাসম্ভব জপ করুন। কমপক্ষে 108 বার এক আসনে বসে জপ করে আপনারা খুব বড় ফল পাবেন। কৌশিকী অমাবস্যা দিনে আপনারা যাদের দীক্ষা মন্ত্র হয়নি, আপনার যে দেবতাকে ভালো লাগে বা যে দেবীকে ভালো লাগে আপনারা তার মন্ত্র জপ করতে থাকুন, আপনারা শুভ ফল পাবেন। কৌশিকী অমাবস্যা দিনে আপনারা অবশ্যই তুলসী তলায় একটি সরষের তেলের প্রদীপ জ্বালান, আপনাদের সমস্ত অশুভ প্রভাব দূর হয়ে যাবে। কৌশিকী অমাবস্যা দিনে আপনারা সারা বাড়ি হলুদ জল ছিটিয়ে দেন, দেখবেন আপনাদের বাড়িতে মা লক্ষ্মীর আগমন ঘটবে। কৌশিকী অমাবস্যা দিনে আপনারা মিথ্যা কথা থেকে বিরত থাকুন, কাউকে কোনো মিথ্যা কথা বলবেন না, কাউকে কোনো মিথ্যা আশ্বাস দেবেন না, দেখবেন আপনাদের শুভ ফল আসবে। কৌশিকী অমাবস্যা দিনে আপনারা পারলে দরিদ্র মানুষকে সাধ্য মতন দান করুন, দেখবেন আপনার এই কর্ম এক মহান পুণ্য কর্মে যে পৌঁছাবে। কৌশিকী অমাবস্যা দিনে আপনারা পারলে কোনো অভুক্ত মানুষকে কিছু আহার দান করুন, দেখবেন আপনার সারা জীবন অন্যের অভাব হবে না। কৌশিকী অমাবস্যা দিনে আপনারা দরিদ্র মানুষকে বস্ত্র দান করুন, দেখবেন আপনার সারা জীবন কোনো বস্ত্রের অভাব থাকবে না। যাদের বিবাহে বাধা সৃষ্টি হচ্ছে, আপনারা এই কৌশিকী অমাবস্যার পুণ্যতিথির পুণ্যলগ্নে অবশ্যই অবশ্যই আপনারা সুগন্ধি জিনিস দান করুন, দেখবেন আপনাদের বিবাহে বাধা দূর হয়ে যাবে। আর বেশি ভিডিওটা দীর্ঘায়িত করলাম না, কয়েকটি নিয়ম বললাম, সাধারণভাবে সংক্ষেপে ঘরোয়া ভাষায় নিজের মতো করে বললাম। এবং এই কৌশিকী অমাবস্যার পুণ্যতিথি পুণ্যলগ্নে তারাপীঠ মুন্ডমালিনী তলায় আমার মহাযজ্ঞের আয়োজন করা হয়েছে। আপনারা যারা আমার এই চ্যানেলের দর্শক প্রত্যেকে উপস্থিত থাকতে পারেন, মায়ের সেবায় নিজেকে নিয়োজিত করতে পারেন। নমস্কার, ধন্যবাদ। জয় মা তারা, জয় গুরু বামদেব।